রক্তটা কি করেছ? সাহাবা জবাবে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার শরীরের খুনটা যখন হাতে করে ফেলে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম, আমার মনে হলো আমার নাক শুকে বলে দিল, এতে বদ রক্ত পচা রক্ত নয়, এতে যেন মেশকে আম্বার ভরা আছে। ওগো নবী, এত সুন্দর আতর মেশকে আম্বারটা কোথায় ফেলবো, কোথায় দাফন করব, কি জানি কে বিয়াদুবি করে ফেলবে, তাই আমি কোনো জায়গায় ফেলে দেইনি, দাফন করিনি। আপনার শরীরের পচা রক্তটাকে মেশকে অম্বার বলে আমি ঢকঢক করে খেয়ে নিয়েছি। নবী বলে, বাবা সাহাবা, তুমি আমার রক্তটা খেয়েছো মানে তোমার এই দেহটাকে জাহান্নামার জন্য আল্লাহ ছোঁয়া হারাম করে দিয়েছে। ও আবু জেহেল, আমি এইটুকু দেখে ক্ষান্ত হলাম না, আরো দেখেছি আব্দুল্লাহর তনায় যখন মেসাক করে, মেসাক বোঝেন তো, দাঁতন। আচ্ছা, মুসলমান এখন মেসাক ব্যবহার করে? প্রত্যেক অক্তে রসুল্লাহর একটা সুন্নত আদায় করবেন, পাঁচ মিনিট না, অন্তত দু দশ মিনিট, দু দশ মিনিটও না, এক মিনিট দু মিনিট অন্তত একটা নিমির ডাল হোক, যার ডাল হোক, নিয়ে একটু ঘষবেন অজু করার আগে, নবীর সুন্নত আদায় হবে। আর সুন্নত আদায় করলে কি হবে? আল্লাহ তোমার নামায় আমলে একশো শহীদের সব নামায় আমলে লিপিবদ্ধ করে দেবেন। জোরে বল সুবহানাল্লাহ। কত শহীদ বলেছি? বিশ্ব নবী, মানবতার নবী আমার রাসূলুল্লাহর কথা বলে, ওরওয়াহ ও আবু জেহেল, আমি নিজে চোখে দেখেছি মোহাম্মদ যখন ওই মেসাকের ডালটা নিয়ে দাঁতটা মেসাক করে মাঝে যখন গালে থুতু আসে, আমি লক্ষ্য করে দেখেছি ওই থুতুটা মোহাম্মদ যখন ফেলে দেয়, সাহাবারা দৌড়ে এসে জমিনে পড়ার আগে ওদের শরীরে লাগিয়ে নেয়। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও ভাই আবু বাকার কি বলেছে? ও ভাই ওরওয়ার কথা বললাম। আবু বাকার বলে, আমি যখন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বেরিয়েছিলাম, আমি আবু বাকার নিজে শুনেছি, দেখেছি ওই রাস্তার নুড়ি নুড়ি পাথরগুলো যখন নবী যেত, নবীকে দেখে পাথরগুলো আমার রাসূলুল্লাহকে সালাম জানাতো। শুধু সালাম দিতেন না, নবী তাদের প্রশ্ন করত, ওরে পাথর রে, নুড়ি নুড়ি পাথর মরুভূমির উপরে পড়ে আছো তুমি, আমাকে দেখে কেন সালাম দিলে? আবু বাকার বলে, পাথরগুলো মানুষের মতো করে বলতে থাকে, নবী গো, তুমি শুধু মানুষের নবী নও, তুমি আমাদের, আমরা পাথর, আমাদের নবী। আবু বাকার বলে, শুধু এইটুকু নয়, নবী যখন ওই যাবার পথে শক্ত পাথরের উপরে পা দিত, দেবা মাত্র পাতা পাথরটা তুলোর মতো নরম হয়ে যেত। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। হযরত আবু বাকার বলে, আমি কিন্তু নবীর সঙ্গে যাই, পাথরে পা দিলে পাথর নরম হয় না। কিন্তু আবু বাকার বলে, নবী দুর্গম পথ অতিক্রম করার পরে যখন একটু ক্লান্ত হয়ে গেল, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর যখন আপনি হাঁটতে পারেন না, কষ্ট হয়, আপনি আমার কাঁধে উঠুন, আপনাকে আমি কাঁধে করে নিয়ে যাব। সম্পর্কটা কি ছিল? আবু বাকার ছিল শ্বশুর, নবী ছিল জামাই। শ্বশুর জামাইকে কাঁধে তুলে নেবে। আল্লাহর নবী আমার রাজি হয়ে গেল। আবু বাকার বলে, নবী যখন কাঁধে উঠেছিল, আমার নবীকে কাঁধে করে যখন আমি আবু বাকার নিয়ে যাই, ওই যাবার পথে আগে যেমন পাথরে পা দিলে আমি আবু বাকার আমার পায়ের পাথর তলার পাথরটা নরম হতো না, শক্তই শক্তই থেকে যেত। কিন্তু নবীকে কাঁধে নিয়ে হাঁটার পরে দেখি ওই পাথরগুলোই পা দেবা মাত্র নবীর জন্য যেমন তুলোর মতো নরম হয়ে যেত, আমি আবু বাকার পা দিতে পাথরটা তুলোর মতো নরম হয়ে যেত। জোরে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ। বাবু, আমি কিন্তু গলা ফাটিয়ে ওয়াজটা করছি না, এমনি করে নি। যদি আবু বাকারের কাঁধে নবী থেকে যদি পাথরটা যদি নরম হয় আবু বাকারের পায়ের তলার, সেই নবীর ভালোবাসা যদি এইটুকুর ভিতরে থাকে, আমার বলার উদ্দেশ্য এটাই। সারা রাত তো ওয়াজ শুনলে হবে না, ভালোবাসাটা রাখার জায়গাটাও তো তৈরি করতে হবে। এখন তো বক্তা চয়েস করছেন আপনারা, যত টাকা বলবে বলবে ওই বল সাহেবের দাউদ করতে হবে। কত পরিবর্তন হয়েছে, পঞ্চাশ হাজারের বক্তা, তিরিশ হাজারের বক্তা, কুড়ি হাজারের বক্তা, আবার ফ্রিও বক্তা। ফ্রি বক্তা নেই? হ্যাঁ, আমি না, কিন্তু বিপদে পড়ব, আমি না। হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব ফ্রি না তা কি? প্রত্যেক শুক্রবারে দশ পনেরো মিনিট করে এই পয়সা দেন, ও তো সেই নামাজে যা দেন তাই। কোথায় পরিবর্তন?
ওয়াজ সারা জীবন শুনতে হবে না, যতটুকু শুনেছেন ওর উপরে আমল করুন। তুমি রুহুল আমিন না হলে রুহুল আমিনের মতো হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এখন যদি তোদের বলতি মানা থাকে বাড়ি গিয়ে বলবি তো? কচির মার কাছে গিয়ে বলবি ভাত দাও, খাবি আর সুবহানাল্লাহ, এ কচির মা সুবহানাল্লাহ, এ কচির মা সুবহানাল্লাহ বলবি তো? কত বোঝাবো ঘরের খেয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? যদি অসুবিধা হয় বলেন, আমি এক্ষুন ছেড়ে দেবো। ছেড়ে দেবো? কারণ তিনটে বেজে গেছে প্রায়, তিনটের কাছাকাছি তো নাকি? তিনটের কাছাকাছি তো। আর হয় গোড়ায় যদি মাটি না থাকে ঠেকো দিয়ে কাজ হয়। পেঁপে গাছের গোড়ায় মাটি নেই, বাঁশ দিয়ে ঠেকো দিয়েছে, দুদিন পরে গিয়ে দেখে সেই রুকু করতেছে। ওরে রাখতে গেলে গোড়ায় মাটি দিতেই হবে তো। যে আল্লাহ আল্লাহ কটা কথা বলবো। আমার নবীর কথা যদি মরণের আগ পর্যন্ত বলি, যত বলবো তত ভালো লাগবে না খারাপ লাগবে? শেষ নেই, নবীর কথা বলার শেষ নেই। ও মুসলমানের ছেলেরাও, আমি আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চেয়েছি, হযরতে আবু বাকার বলে, আমি কিছুক্ষণ নিয়ে যাবার পরে নবীকে কাঁধ থেকে নামিয়ে দিলাম, আবার দুজনে আলাদা আলাদা করে হাঁটি। আবু বাকার বলে, আমি নবীকে কাঁধে নেওয়ার পরে যখন হেঁটেছিলাম, পায়ের তলায় শক্ত পাথরগুলো পড়লে নরম হয়ে যেত, কিন্তু নবীকে নামিয়ে দেবার পরে আমি আবু বাকার আবার যখন পাথরে পা দেই, দেখি পাথর নরম নাই, পূর্বের মতো শক্ত হয়ে আছে। জোরে বলা যায় সুবহানাল্লাহ। আমি আপনাদের বোঝাতে পারছি কি জানি।